নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আপনারা ভাবছেন তো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি International Class করতে, যেটা Karma International আয়োজন করেছিল, যেটা আয়োজন করেছিল দিদি অঞ্জনা দি। তো সেখানেই আমি আজকে পৌঁছবো, যেখানে হচ্ছিল ইকো সেন্টারে প্রোগ্রামটা। তো দিদি আমায় বলেছিল আগের দিনই চলে আসতে, তো আমি সেই জন্য আগের দিনই চলে এসেছি। এখন আমি যাচ্ছি অলটেয়ারে। এই ক্লাসটা করতে পারছি তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই অঞ্জনার দিকে এবং মণিদিকে। যে দুটো মানুষ না থাকলে হয়তো আমি আজ এখানে পৌঁছতে পারতাম না, আর সবার সাথে ক্লাসটাও করতে পারতাম না। তাই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দুই দিদিকে। তো রুম থেকে ভিউটা দেখো, ভীষণ সুন্দর কলকাতা, রাতের কলকাতা। তো রাতের কলকাতা সেইভাবে তো আসা হয় না, তো দেখে ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের আরও একটা জিনিস দেখাই, দাঁড়াও, যে রুফটপে যে সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলের সামনে থেকে অপূর্ব সুন্দর লাগছিল জায়গাটা, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, যেখানে হবে কালকে আমাদের প্রোগ্রাম সেই জায়গাটা রেডি হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। ভীষণ সুন্দরভাবে ওনারা রেডি করছেন। এখনও স্টেজটা কমপ্লিট হয়নি, স্টেজটা শুরু হয়েছে করা, তো রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমি পাশের হোটেলে চলে এসেছি, কারণ কি অলটেয়ারে আমাদের সেই দিন রুম পাইনি, সেই কারণে আমরা পাশের হোটেলে চলে এসেছি। এটা মনোটেল, যেখানে আজ রাত্রে আমি আর গোবিন্দদা এখানে থাকবো। দুটো বিছানা ছিল, ভীষণ সুন্দর, আর ঘরটাও বেশ বড় ছিল, বেশ পরিষ্কার ছিল, আর বাথরুমটাও ভীষণ সুন্দর ছিল। তারা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে ছিল বাথরুমে আলাদা করে শ্যাম্পু স্টেশন করা ছিল, চান করার জায়গা আলাদাভাবে ছিল, যেখানে সব কিছু দেওয়া ছিল, শ্যাম্পু, সাবান, ব্রাশ, মাজন সব কিছু, কোনো অসুবিধা হয়নি আমাদের। তো ভীষণ ভালো ছিল এই হোটেলটাও। তো সকাল হয়ে গেছে, এখন আমি খাচ্ছি একটু কফি। একটু কফি খেয়ে নিয়ে চলে যাব, কিন্তু তার আগে গোবিন্দদা বললো চল একটু ব্রেকফাস্টটা করে নিই, কারণ কি ব্রেকফাস্ট করার টাইম ছিল না খুব একটা, 7টা বেজে গেছিলো অলরেডি, কিন্তু তাও তাড়াহুড়ো করে একটু ব্রেকফাস্ট করেই নিলাম। আমি ব্রেকফাস্টে নিয়েছিলাম অনেক কিছু ছিল, তার মধ্যে থেকে আমি নিয়েছিলাম একটুখানি ইডলি, যেটা আমার অল টাইম ফেভারিট, আর একটুখানি সাম্বার, ইডলির একটু চাটনি আর কয়েকটা তরমুজ নিয়ে খেয়ে নিয়েই আমি তাড়াহুড়ো করে চলে গেছিলাম অলটেয়ারে, যেখানে আমাদের প্রোগ্রাম হচ্ছিল। রেজিস্ট্রেশন কমপ্লিট করে আসার পর আমি ক্লাসে জয়েন করে নিয়েছি, যেটা এত দিনের স্বপ্ন ছিল সেটা আজ সফল হতে চলেছে। ভীষণ ভালো লাগছিল, অনেক রিনাউন্ড মেকআপ আর্টিস্টদের সাথে বসে ক্লাস করছিলাম, অনেক কিছু মানে অর্জন করতে পেরেছি বলে মনে হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আশা করছি আপনাদের এই আশীর্বাদ, আপনাদের এই ভালোবাসাই আমাকে আজকে এই জায়গায় পৌঁছেছে। এইভাবেই আমাকে ভালোবাসতে থাকবেন এবং আশীর্বাদ করতে থাকবেন।
ফার্স্ট লুকটা তো অসম্ভব সুন্দর হয়েছিল। তো তারপর আমরা একটু লাঞ্চ করে নিয়েছিলাম। তো লাঞ্চে কি কি ছিল চলো দেখিয়ে দিই। আমি একটু লাঞ্চটা দেরি করেই করতে এসেছিলাম, তো জিনিসগুলো আবার রিফিল করার হয়ে গেছে, তখনও রিফিল করা হয়নি। তো এখানে প্রচুর স্যালাড ছিল, দই ছিল, আর এই চানা মিক্সটা ভীষণ ভালো ছিল। আর যেহেতু শুক্রবার ছিল সেহেতু আমি মাছ মাংস নিইনি। তো এখানে ডাল ছিল, মিক্স ভেজ ছিল, ভাত ছিল, আর কোপ্তা ছিল একটা ছানার কোপ্তা, যেটা ভীষণ ভালো খেতে ছিল। তো আমি এইগুলোই সব নিয়েছিলাম। আমি একটু মিক্স ভেজ আর ডাল দিয়ে আগে খেয়েছিলাম, তারপর খেয়েছিলাম ছানার কোপ্তাটা। তো এখানে একটা স্যুপ ছিল, স্যুপটাও ভীষণ ভালো। আর এই দই বড়াটা তো উফ কী বলবো। তো দই বড়াটা খেয়ে নেওয়ার পর অল্প একটু মিষ্টিও খেয়ে নিলাম। মিষ্টি খেয়ে নেওয়ার পর একটু আইসক্রিম খেলাম। খেয়ে আবার আমি ক্লাসে জয়েন করলাম, যেখানে ফার্স্ট লুকের র্যাম্প ওয়ার্কটা হচ্ছিল। তো র্যাম্প ওয়ার্ক কমপ্লিট হওয়ার পর সেকেন্ড লুক হবে। সেকেন্ড লুকের মেকআপ ক্লিপটা বিশেষ নিতে পারিনি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল সেই কারণে। তো সেকেন্ড লুকও ডান। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। বাকি 3 দিনের যে সেশন রয়েছে সেটা আমি নেক্সট ব্লগে আপলোড করব। এইভাবেই আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন।